আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আজকে আপনাদেরকে যে ক্ষেতটা দেখাইতে নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে একটা করলা ক্ষেত। এর আগেও একটা ভিডিও দেওয়া হয়েছিল করলা ক্ষেতের, যখন বেডগুলো তৈরি করা হচ্ছিল। তো করলা রোপণ করা হয়ে গেছে অলরেডি। আজকে প্রথম ডোজ যে সার দেয় ঋণ করে, সে সার দেওয়া হচ্ছে। এখানে মানুষ নেওয়া হয়েছে এবং মানুষগুলো কীভাবে সার দিচ্ছে এবং করলার গাছ কতটুকু হয়েছে সেগুলো একটু আপনাদেরকে দেখাবো, আর দেখলে আপনারা এই বিষয়টা বুঝতে পারবেন। মূলত হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল কিছুদিন আগে, যার কারণে করলা ক্ষেত একেবারেই ডুবে গেছে। আর বেশি বৃষ্টি হওয়ার কারণেই এই করলার গাছগুলো একটু ব্রেক হয়ে গেছে, মানে গাছগুলো কিছু শিকড় পচে গেছে, যার কারণে গাছগুলো যে দৈহিক বৃদ্ধি সেটা হচ্ছিল না। এই যে দেখেন যে ইন্তেফা কোম্পানির সকল প্রোডাক্ট এখানে ব্যবহার করা হয়েছে। আর এটা মূলত আমার ক্ষেত্রে যে করলার গাছগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, তারপরও গাছের মোটামুটি চেহারা ভালো আছে। কাছ থেকে দেখালে আরও বুঝতে পারবেন। তো গাছের মোটামুটি ফিগার চেহারা সবই ভালো। ওই যে সামনে দুজন মানুষ সার দিছি এখানে দিন করে, এবং সারের উপর মাটি দিয়ে আবার চাপা দেওয়া হচ্ছে যাতে বৃষ্টি হয় সারটা আবার ধুয়ে চলে না যায়। তো এই জন্য মাটি দিয়ে চাপা দেওয়া হচ্ছে। আর এই যে খেতে মোটামুটি আগাছা কিছু জন্ম নিছে, আগাছাটার জন্য আমরা এখানে নিড়ানি দিব না, আমরা তালাফ নামে যে আমাদের প্রোডাক্টটা আছে।